আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব আনারসের শরবত। যতটুকু আনারস ততটুকু পানি দিয়ে আনারস ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। এখন অ্যাড করব পছন্দ মতো চিনি। দিয়ে দেব এক চামচ টুকনা দানা, এক চামচ ইসবগুলের ভুসি, সামান্য বিট লবণ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই শরবতে আপনারা বরফ কুচি অ্যাড করতে পারেন বা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন, তাহলে এই শরবতের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে।